আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব ফরজ গোসল হওয়া অবস্থায় মেয়েদের জন্য কোন কোন কাজ করা যাবে এবং কোন কোন কাজ করা যাবে না। আমাদের সমাজে অথবা আমাদের পরিবারের মধ্যে অনেকেই এরকম আছেন যে সহবাসের পর বিভিন্ন ঘরের কাজ করার ক্ষেত্রে অথবা বাচ্চাকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে আপনারা অনীহা প্রকাশ করে থাকেন বা আপনাদেরকে অনেকে বকা শকা দিতে থাকে যে তুমি গোসল না করে রান্না বাড়া করেছ, গোসল না করে বাচ্চাকে দুধ খাইয়েছ। তো এই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। তো ফরজ গোসল হওয়ার পর কয়টি জিনিস করা যাবে আর কয়টি জিনিস করা যাবে না। তো সেক্ষেত্রে বলবো, ফরজ গোসল হলে পাঁচটি কাজ ছাড়া বাকি সমস্ত কাজ করা যাবে। পাঁচটি কাজ কি? এক নাম্বার হলো নামাজ পড়তে পারবেন না, দ্বিতীয় নাম্বার তোয়াফ করতে পারবেন না, তৃতীয় নাম্বার মসজিদে অবস্থান করতে পারবেন না, চতুর্থ নাম্বার কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না, পঞ্চম নাম্বার কোরআন শরীফ পড়তে পারবেন না। এই পাঁচটি কাজ ব্যতীত বাকি সমস্ত কাজ করা যাবে। তো যে সমস্ত মা বোনেরা আপনারা ঘরবাড়ির মধ্যে এই সমস্ত সাধারণ বিষয় নিয়ে আপনাদের ছেলের বউয়ের সাথে অথবা আপনাদের মেয়েদের সাথে খারাপ আচরণ করে থাকেন, তাদেরকে বলবো এই বিষয়টি খুবই একটি সাধারণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর এমন কোনো কঠিন কাজ চাপিয়ে দেননি যেটা বান্দার উপর জুলুম হয়ে যাবে। তো সহবাসের পর অথবা গোসল ফরজ হওয়ার পরপরই যে গোসল করার পর সমস্ত কিছু করতে হবে, এটা বাধ্যতামূলক না। এরপরও যদি কারো রুচি হয় যে সে গোসলের পর সমস্ত কাজ করবে, এটা তার জন্য ইচ্ছা রয়েছে, কিন্তু সে গোসল না করেও সমস্ত কাজ করতে পারবে এই পাঁচটি কাজ ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমাদের পরিবার এবং আমাদের সমাজকে বিকৃতি থেকে মুক্ত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।